শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে সরস্বতী পূজা, সবাইকে জানাচ্ছি সরস্বতী পুজোর শুভেচ্ছা। তো সরস্বতী পূজাতে যাওয়ার জন্য দেখো অনেক সকালে উঠে পড়েছি, আজকে ঘুম হয়নি একদম। তো যেহেতু কালকে হচ্ছে পঞ্চমী লেগেছিলো, তো কালকে এখানে পূজা হয়নি জন্য তো কালকে হচ্ছে উপাস থাকিনি, পুজোটা করিনি। তো আজকে হচ্ছে উপোস আছি আর কি। তো আজকে তাড়াতাড়ি পুজোটা হবে, এই জন্যই সকাল সকাল উঠে পড়েছি, টান টান করে রেডি হয়ে পড়েছি। তো দেখো পুজোতে আমি এসে গেছি এখানে, মানে এটা হচ্ছে মন্দিরে পূজা না, এটা হচ্ছে সবাই মিলে যে পূজা করে আর কি, সেই পূজাটা এই যে দেখতে পাচ্ছ। তো দেখো প্রতিমাটা কত সুন্দর হয়েছে। তো এসে দেখি যে অঞ্জলি হয়ে গেছে আর একবার, মানে সব এটা হচ্ছে শেষ অঞ্জলিটা হচ্ছে। তো আমি এসে কিন্তু সুন্দর অঞ্জলিটা নিয়ে নিয়েছি আর প্রসাদও পেয়েছি, আমাকে প্রসাদও দিয়ে দিয়েছে, তো আমি প্রসাদও পেয়েছি। তো তারপরে হচ্ছে শিবাকে নিয়ে গেলাম হচ্ছে মন্দিরে। তো মন্দিরে যে কিন্তু অনেকক্ষণ বসেছিলাম, বসে থেকে থেকে তারপরে হচ্ছে মন্দিরের ঠাকুর হচ্ছে অন্য জায়গায় পূজা করতে গিয়েছিল, তো সেখান থেকে আসার পরে কিন্তু মন্দিরে পূজাটা হয়েছে। আর এই দেখো মন্দিরের প্রতিমাটা দেখতে পাচ্ছ, আর মন্দিরের প্রতিমা কিন্তু খুবই সুন্দর। তো যখন হচ্ছে মন্দিরে এসেছি তখন কিন্তু মন্দিরটা অনেক ফাঁকা ছিল আর কি। তো তারপরে ধীরে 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 অনেক ভক্তবৃন্দ এসে গেল, একদম মন্দির পুরো মন্দির একদম ভরে গিয়েছিল আর কি। তো এই যে এখানে দেখো সবাই বসে আছে, সবাই পরিচিত আমার, তো ওদের সাথে একটু কথাবার্তা বললাম আর কি। তো দেখো দেখ মা দেখতে কত সুন্দর হয়েছে না, আমি তো শুধু মাকে দেখেছি, দেখছি এলাম আর কি বসে বসে। তো দেখো দেখতে দেখতে এই যে দেখো মন্দিরটা ভরে গেছে। তারপরে হচ্ছে এদিক দিয়েও কত মানুষ আসছিল আর কি। তো আমি ওখানে বসিনি, কারণ হচ্ছে আমার বসে থাকতে বেশি সমস্যা হয় আর কি। তো এই জন্য আমি এদিকে একটু চেয়ার নিয়ে বসেছিলাম, তারপর হচ্ছে দাঁড়িয়েছিলাম পুজোর সময় চেয়ার থেকে উঠে তারপরে দাঁড়িয়েছিলাম। আর দেখো ডেকোরেশনটা কত সুন্দর করেছে না, এই যে দেখতে পাচ্ছ। তো সরস্বতী পুজো হলে কী হবে, কিন্তু ডেকোরেশনটা খুবই সুন্দর করেছে, প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে। তো তারপর এই যে এখানে দেখো বসেছিলাম, এই যে তো হচ্ছে উপোস আছি আর কি। তো আমাকে প্রসাদ দিয়েছিল, তো আমি একটা প্রসাদ মাত্র মুখে দিয়েছি, যেহেতু একটু আর একটা পূজা হয়নি তো বেশি প্রসাদ আর খাইনি আর কি। তো পুজো দেখো শুরু হয়ে গেছে, ঠাকুর মশাই ঠাকুরদা এসে গেছে। এই যে দেখো পুজোর তড়িঘড়ি চলছে আর কি, সব কিছু রেডি করছে ঠাকুরদা, করে তারপরে হচ্ছে পুজোতে বসে যাবে। তো পুজো করতে কিন্তু অনেক টাইম লেগেছিলো, খুব সুন্দর করে পূজা করেছে একদম, তো খুবই ভালো লাগলো আর কি। আর তারপরে এই যে দেখো একদম ভিড় হয়ে গেছে, তখন কিন্তু আমি দাঁড়িয়েছিলাম। এই যে দেখো কত মানুষ দেখতে পাচ্ছ, এই দেখো কত ভক্তবৃন্দ। তো তারপরে পূজার শেষের দিকে একদম, তে তারপরে যে দেখতে পাচ্ছ সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছিলো, তো আমিও কিন্তু সিঁদুর পরিয়ে নিয়েছি, আমাকেও সিঁদুর পরিয়ে দিয়েছে। আর দেখো এখানে শিবা দাঁড়িয়ে আছে, আর শিবার বন্ধুরা এসেছিলো, তো শিবাকে ডেকে নিয়ে ওরা সব বন্ধুরা একসাথে দাঁড়িয়েছিল। এই যে দেখতে পাচ্ছ, এই যে কত ভক্তবৃন্দ, মন্দির ভরা একদম। তো পুজো কিন্তু এখানে কয়েকটাই হচ্ছে, হলে কি হবে কিন্তু সব মন্দিরেই ভিড় আর কি, মানে ভক্তবিন্দুর অভাব নেই।
তাহলে পূজা এখন শেষের ভিতরেই শেষ হয়ে গেছে প্রায় পুজোটা। এই যে এখানে হচ্ছে অঞ্জলি দেওয়া লাগবে, তার জন্য হচ্ছে সবাইকে ফুল বেলপাতা দিচ্ছিল, তো আমিও নিয়েছিলাম। তো আজকে কিন্তু সারা ভিডিও জুড়েই শুধু পুজোর ভিডিওটাই আছে, কারণ হচ্ছে যেহেতু আজকে সরস্বতী পূজা, আমি পুজোতেই এসেছি আজকে। আর তারপরে এই যে দেখো পুজো শেষ করার পরে প্রসাদ নিয়ে তারপরে দেখো এসেছি এই মন্দিরটাতে, পাশে আর একটা মন্দির, মন্দির নাই, এটা হচ্ছে সবাই মিলে বাসাতেই করেছে। দেখো কত সুন্দর হয়েছে না প্রতিমাটা, এত সুন্দর দেখতে হয়েছে, কি কিউট লাগছে মাকে, দেখো মা সরস্বতীকে। তো তারপরে এখানে কিন্তু দাঁড়িয়ে থেকে আমি অনেকগুলো একটু সেলফি তুলছিলাম, তারপর হচ্ছে এমনি ফটো তুলছিলাম আর কি। তো মাকে সাথে নিয়ে একটু ভিডিও বানালাম, তোমাদের সাথে শেয়ার করে দিলাম, যেহেতু প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে। তো সেখান থেকে আসতে হচ্ছে শিবা হচ্ছে বাসায় আগে চলে আসলো, তো ওই যে এক দিদির বাসায় এসেছে, সেই দিদি দেখো আমাকে কতগুলো পায়েস খেতে দিয়েছিল। তো আমি একটু যাই হোক পায়েস খেয়েছি, খেয়ে আসার সময় তারপরে হচ্ছে দিদি বলছিল যে থেকে যান খেয়ে যান, তারপর না আমি বাসায় আসবো রান্না করব তারপরে।
বন্ধুরা তো দেখো মাত্র পূজা শেষ হয়েছে। তো পূজা শেষ করার পরে মাত্র বলে ভালোক্ষণ হলে শেষ হয়েছে, কিন্তু আমাদের আসতে দেরি হলো। তো শিবাকে একটু আগে পাঠিয়ে দিয়েছে, ও আগে এসেছে, ও এসেছে ঘরে পূজা দিয়েছে। আর আমি হচ্ছে ওখানে একটু প্রসাদ নিলাম আর কি, প্রসাদ নিয়ে তারপরে হচ্ছে এই যে এই যে চলে আসলাম। তো সেখান থেকে হচ্ছে আর একটা মন্দির পাশেই আর কি, একদমই পাশে। তো সেই মন্দিরে যে একটু মানে প্রণাম প্রণাম করে আসলাম আর কি। তো এই মাত্র ঘরে আসলাম, তো দেখো ফ্রেশ হয়নি, তো ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে রান্না করব। একদম সোয়া বারোটার বেশি বাজে আর কি। তো রান্না বসাবো, খিচুড়ি রান্না করবো একটু দেখি। আর সকালে হচ্ছে ভেজা কাপড় চোপড় ছিল যে ধুয়ে গেছি, সেগুলো তো রোদ্রে দেওয়া হয়নি, দিনটা অর্ধেক চলে গেল, তো রোদ্রে দেবো। আর হচ্ছে আর একটা কথা, সেটা হচ্ছে সকাল থেকে কোনো ভিডিওই আমি ছাড়িনি আজকে, তো ভিডিও আপলোড করিনি। এদিকে বিদ্যুৎও নেই, তো বিদ্যুৎ আসলে আমি দেখি কখন বিদ্যুৎ আসে, আমি ভিডিও আপলোড করতে হবে আমার, এই তো অবস্থা। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার কথা হচ্ছে নেক্সটে, রাখি এখন।
তো আজকে হচ্ছে কোনো রান্নাবাড়ি ভিডিও করিনি, কারণ হচ্ছে আজকে শুধু পুজোর ভিডিওটাই করেছি আর কি। তারপরে এসেছি কিন্তু আমি সেই জায়ের বাসায়, আর কদিন ধরে জায়ের বাসায় আসছে আর কি, যেহেতু ওরা নতুন এসেছে। তো কালকেও আসবো আমি, আর পরশু দিন ওদের বাসায় পুজো আছে, সেদিনও আসতে হবে। তো দেখো জায়ের বাসা থেকে লোক এসেছে, ওর বাবা এসেছে, তো ওর বাবার জন্য আর বসেছিলাম, এই যে ওর বাবাটা যে বসে আছে, তো একটু দেখা করে যাব তাইমশার সাথে, এই জন্য আর কি বসেছিলাম। আর এইখানটাতে দেখো এই যে এই যেগুলো সব এসেছে আমাদের পরিচিতই সব। তো তারপরে দেখো বাসায় চলে এসেছি, এসে কিন্তু বাসাতে এসে রান্না করেছি। তার রান্না বলতে ভাত রান্না করেছি আর কি। ওর বাবা বলছিল রুটি করতে, তো আমি রুটি করিনি, ভাত রান্না করেছি। আর হচ্ছে দুপুরে তরকারি মানে রসা ছিল আর কি, আলু কপি ফুলকপির রসা ছিল, তারপরে হচ্ছে ঘন্ট ছিল, তারপরে সালাদ করা হলো, আবার আলু সেদ্ধ মাখালাম। তো এই যে দেখো হারমোনি একটু গান গাইলাম আর কি।
আজকে হচ্ছে সরস্বতী পূজাতে একটু গান গাইতে হয়, তো যেহেতু একটু মানে গানটা ভালোবাসি আর কি, তো গাইলাম। তো তারপরে খাবার দাবার শেষে কিন্তু একটু বসেছিলাম, আমি রেস্ট করছিলাম। তো বসে বসে দেখো কোনো কথা নেই, শুধু এমনি ভিডিও বানাচ্ছিলাম আর কি। তো যাই হোক বন্ধুরা, সারাদিন আজকে পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো। আর তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, আমি এতে অনেক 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 খুশি তোমাদের উপরে। তো আরও মানে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য আমি চেষ্টা করব যে সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেব। তো তোমরা কিন্তু আমার তো তোমরা কিন্তু আমার ভিডিওটা অবশ্যই দেখো বন্ধুরা, তোমাদের কাছে আমি খুবই আশাবাদী। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট এক ব্লগের সাথে। আজকের জন্য সবাইকে জানাচ্ছি টাটা।